নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, মহালয়া এসে গেলেই শুরু হয়ে যায় বাঙালিদের সবচেয়ে বড় পার্বণ দুর্গাপুজো। এই দুর্গাপুজোর কটা দিন দেবী দুর্গার নয়টা রূপের পুজো করা হয় এবং বিশ্বাস করা হয় যে এই নবরাত্রি বা দুর্গাপুজোর এই কটা দিনে পুজোর আগে বিশ্বাস করা হয় যে নবরাত্রি বা দুর্গাপুজোর সময় কিছু জিনিস বাড়িতে আনা খুবই শুভ। এই জিনিসগুলো বাড়িতে আনলে দেবী খুশি হন এবং ভক্তদের সমস্ত মনের ইচ্ছা পূরণ করে। আজকের পর্বে বন্ধুরা তোমরা জেনে নাও যে এই দুর্গাপুজোর সময় বা দুর্গাপুজোর আগে বাড়িতে কোন কোন জিনিস আনলে সংসারে কোনো অমঙ্গল হবে না এবং অর্থের অভাব হবে না। আজকের পর্বটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, প্রথমেই বলি পদ্মের উপর বসে থাকা দেবী লক্ষ্মী, অর্থাৎ নবরাত্রি বা দুর্গাপুজোর সময় ঘরে ধন সম্পদ ও সমৃদ্ধি আনতে দেবী লক্ষ্মীর একটি ছবি আনতে হবে, যেখানে পদ্মের উপর বসে আছেন ধনদেবী এবং তার হাতে থাকবে টাকার বৃষ্টি। দ্বিতীয়ত পদ্ম, দেবী লক্ষ্মীর প্রিয় ফুল পদ্ম। নবরাত্রির সময় ঘরে একটি পদ্ম ফুল বা সম্পর্কিত ছবি আনলে সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তৃতীয়ত ষোলোটি সাজ সরঞ্জাম, অর্থাৎ নবরাত্রির সময় মহিলাদের অবশ্যই বাড়িতে ষোলো রকমের সাজ সরঞ্জাম আনতে হয়। বাড়ির ঠাকুর ঘরে বা মন্দিরে মেকআপের সামগ্রী যদি স্থাপন করা হয়, মা দুর্গার আশীর্বাদ সর্বদা ঘরে থাকে। তারপরে বলি সোনা বা রূপোর মুদ্রা। নবরাত্রির সময় সোনা বা রূপার মুদ্রা বাড়িতে আনা শুভ। মুদ্রা দেবী লক্ষ্মী বা ভগবান গণেশের ছবি থাকলে তা আরও বেশি শুভ। মানিব্যাগে সোনা বা রূপোর মুদ্রা রাখলে সর্বদা দেবী আশীর্বাদ তোমাদের উপর থাকবে। তারপরে বলি ময়ূরের পালক। শাস্ত্রে ময়ূরের পালক অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মা সরস্বতীর প্রিয় ময়ূরের পালক বাড়িতে এনে নবরাত্রির সময় ঠাকুর ঘরে রাখায় অনেক উপকার পেতে পারো। শিক্ষার্থীরা ময়ূরের পালক রাখলে তাদের জ্ঞান অর্জন হয়। লকারে ময়ূরের পালক রাখলে আর্থিক অবস্থা উন্নতি হয় এবং নেতিবাচক শক্তি থেকে রক্ষা পাওয়া যায়। তারপরে বলি কলা গাছ। নবরাত্রির সময় ঘরে কলা গাছ আনা শুভ। বাড়ির আঙিনায় রোপণ করুন এবং পুজোর পর প্রতিদিন জল নিবেদন করুন। বৃহস্পতিবারে কলা গাছে দুধ দিন, এর ফলে বাড়িতে কোনো আর্থিক সমস্যা হবে না। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।